সুপুরি গেছে। হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। ওই ঘরের একটু পুজো টুজো দিলাম। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো সবাই জানো, তো এবছর তো সেইভাবে কিছু করতে পারবো না, ঘরে যেমন নিত্য পুজো দিই সেরকমই দিয়েছিলাম। দিয়ে সকাল সকাল কাজ হয়ে গেছিলো, ঘরদোর সব মানে ঝাটফাট দিয়ে দিয়েছিলাম, পার্থ একটু মুছে দিয়েছিল, কয়েকটা জামা কাপড় ছিল আমি কাচা ধোয়া করে একবারে ছাদে মেলে দিয়েছিলাম। তারপরে যেমন পুজো টুজো দেওয়া, পুজো টুজো দিলাম। ও তার মধ্যে আবার সাইকেলগুলোকে একটু মুছলাম, গাড়িটা তো আগের দিন ধুইয়েই এনেছিল, তো ওর জন্য ভাবলাম যে একেবারে পুজোটা দিয়ে নিই। তো একবারে যা চিন্তা ভাবনা করেছিলাম সেভাবে পুজো টুজো দিলাম। কালকে রাত্রে একটু ফুল আর ওই সন্দেশ কিনে এনেছিলাম, তো সেটা দিয়েই ভাবলাম একবারে পুজোটা দিয়ে দিই সকাল সকাল। আর সকাল সকাল পুজোটা দিলে না মনটাও কিন্তু বেশ ভালো লাগে। পুজো টুজো দেওয়ার পর তারপর পার্থকে একটুখানি খাবার দাবার করে দিলাম, ও খেয়ে চলে গেছে। আজকেও টিফিন নেয়নি, বললো যে আজকে বিশ্বকর্মা পুজো, প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো তো ও কোনো টিফিন নিয়ে যায় না, ওর ওর মানে কোন ক্লায়েন্টের বাড়িতে পুজো টুজো থাকে সেখানে আবার যায়, সেখানে আবার খাওয়া দাওয়া হয়, ওর জন্য ও সেদিন আর কোনো কিছু নেয় না। তো যাই হোক, আমরাও আর সেভাবে কিছু করিনি, যা ছিল সেটাই খেয়ে নিয়েছি। আর দুপুরবেলা একটুখানি ডিম কষা আর একটুখানি গাছের পেঁপে ছিল, তো পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, আমার জন্য দু টুকরো, ছেলের জন্য দু টুকরো। ওই পেঁপেটা দিয়ে একটুখানি মাখন দিয়ে ভাত খেয়েছিলাম। যেহেতু ও নেই, আর ছেলে আর আমি কী বা করবো, ওর থেকে ওটাই ঠিক আছে। তার মধ্যে ভাবলাম বাজারে গেলে, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো অনেকে হয়তো সেভাবে মাছ বাজারে মাছ নাও থাকতে পারে, ওই কারণে আর বাজারে যাইনি, কালকে যাব, আজকে আর যাব না। তো ও চলে যাওয়ার পর আমরা আবার ওই ঘরের মধ্যে বসে পার্থিবের আবার কালকে পরীক্ষা আছে, ওর পড়াশোনাগুলো একটু দেখছিলাম, দেখে আমি একটুখানি মোবাইল ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে ভাবলাম না ঠাকুর ঘরটা পরিষ্কার করে গিয়ে। তো ঠাকুর ঘর পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থা দেখো পুরো ভিজে নিয়ে একাকার হয়ে গেছে। তো কারণ অনেক ঝুল মানে মানে ছিল, সেগুলোকে পরিষ্কার করলাম, কাপড় পাতলাম, যেগুলো অদরকারি জিনিস সেগুলোকে সব বার করলাম, সব নিচে রেখে এসেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, সব রেখে এসেছি, ওগুলোকে সব গোছাবো, গুছিয়ে রাখবো। ওই যারা ধরো ফেরিওয়ালা ওই সব জামা কাপড় নিয়ে যায় না, তো ওরা আসবে, ওদেরকে দিয়ে দেবো। তো সেই জন্য সব নিচে গিয়ে রেখেছি। ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করেছি, এখানে ঝুল টুল ছিল একটুখানি, মানে খুব একটা ছিল না, অল্প ছিল দেওয়ালে, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এই যে তারটা আছে না, এই তারটাকে আবার ভালো করে টাইট করে বাঁধলাম, এতটাই ঝুলে গেছে যে কি বলবো। তারটাকে ভালো করে বাঁধলাম, এটা খুব একটা এখন আর দরকার পড়বে না, কারণ এই যে আলনা দেখতে পাচ্ছ, এই আলনাটা এনেছি, এই আলনার মধ্যেই মানে কাঁচা জামা কাপড়গুলো ধরো রোদে দিলাম, যেদিন বাড়ি থাকবো না সেদিন হয়তো আলনার ওপর দিয়ে রাখলাম, অসুবিধা হবে না, শুকিয়ে যাবে। ওই জন্য দড়িগুলো খুব একটা কাজে লাগবে না, রয়েছে, আমি তো খুলতে পারবো না, ওই কারণে রেখে দিয়েছি। পার্থকেই খুলতে হবে। তো আমার হাত মানে যতটা গেছে আমি ততটা টেনে টেনে আমি ইয়ে করেছি। আর পার্থিব ওদিকে ঘুড়ি দেখছে, এই দেখো পার্থিব, ওই যে ও ঘুড়ি দেখছে যে কটা ঘুড়ি ওর কাছে আসে। তাও আমি দেখলাম আমাদের ছাদে দু তিনটে ঘুড়ি পড়েছে, কাগজের ঘুড়িগুলো তো একদম ইয়ে হয়ে গেছে, ওই যে ভিজে গেছে, ভিজে গিয়ে খারাপ হয়ে গেছে। আর যেটা ধরো প্লাস্টিকের সেগুলো তো খুব একটা খারাপ হয় না, সেগুলো আবার রয়েছে।
আমাদের সামনেও দুটো।
ও আবার ওড়াচ্ছে, আবার দেখছে আকাশে অনেক ঘুড়ি। দাঁড়াও চলো দেখাই। ঘুড়ি উড়ছে এই যে, আর এখানে একটা ঘুড়ি ছিঁড়ে পুড়ে গেছে, কত ঘুড়ি কেটে যাচ্ছে। এই পাশটা একটু বেশিই রয়েছে, হ্যাঁ মানে এখানটাই বেশি রয়েছে ঘুড়িটা, এইদিকে একটা দুটো এরকম রয়েছে।
এই জানো না, এই যে হলুদটা যদি কাটে এটা এখানে আসবে,
যা
কেটে গেছে। আয় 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 আয়।
তো ঘুড়িটা কেটেও গেছে, হলুদ ঘুড়িটাই দেখো ওইখানটা আটকে গেছে।
চার। আরে ওর
তো যাই হোক, হলুদ ঘুড়িটা কেটে গেছে, ও আবার ওই পাশে যা পাচ্ছে তাই করুক গিয়ে। আমি আবার দেখো এখানটায় কিছু জিনিসপত্র, এই যে আমাদের কার্টুন ফাটুন এগুলো সব ফেলবো, কারণ না ফেললে হবে না, পুরো ছাদটা জঞ্জাল হয়ে গেছে। যেহেতু ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে পরিষ্কারও করতে পারছি না। তোমাদের একটা জিনিস দেখানোর জন্য নিয়ে এসেছি। এই যে আমার গাছে না ড্রাগন ফুল হয়েছে, একটা প্রথমে হয়েছিল সেটা আবার পড়ে গেছে, ওই রাস্তার দিকে পড়ে গেছে। এখানটায় হয়েছিল, ওই যে ওই জায়গাটায়, ওই জায়গাটা হয়েছিল, ওটা রাস্তায় একদম ওই দেখো টাইলসের ওপর রয়ে গেছে ফুলটা, মানে এত বৃষ্টি হচ্ছে ওর জন্য পড়ে গেছে। আর এখানে একটা হয়েছে, এই যে এইটাই দেখো, এই একটা হয়েছে, আবার এইখানটায় চার পাঁচটা এখানে হয়েছে, আবার এই ডালটাতেও হয়েছে, এই ডালটাতে কত হয়েছে এই দেখো, এখানটা হয়েছে, হলুদ দিতে হবে, এই যে দেখেছো এগুলো তো হয়েছে। আর আমি এটা দিয়ে রেখেছি, এই যে এই যে আমার গাছে যতটা পেরেছে ড্রাগন ফুটেছে, মানে এটা হওয়ারই কথা, কারণ যেহেতু এক বছর হয়ে গেছে তো। আর এগুলো সদ্য বসিয়েছিলাম, এগুলো এখনো, এগুলো তো এখনো দেরি আছে, ওটা ও বছর দেবে। যেহেতু এক বছর হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে যাবে, মানে গাছ লাগিয়েছে এক বছরের বেশি, কারণ বাড়তেও তো টাইম লাগে। তো যাই হোক বাড়তে একটু টাইম লেগেছে, তো এবছর ফুল হয়েছে।
কালো ঘুড়ি, মা কালো ঘুড়ি ছিল না আকাশে, ওটা ভগবান আমার জন্য এখানে আসলো, না না আনলো, একদম এই ডিরেকশন আসছিল, আনতে আনতে ওদের বাড়ি।
হ্যাঁ আবার নিয়ে চলে গেল। হ্যাঁ। তো যাই হোক, মানে দিয়েছে ফুল ফল, মানে ফুল দিয়েছে, ফলটা তো হতে একটু টাইম লাগবে। যাই হোক, এটাই আনন্দ। মানে দেখবে কোনো গাছ লাগানোর পর না যদি একটুখানি ফুল ফল দেয় না, দেখতে ভালো লাগে। আর আমি যে গাছই লাগাই মোটামুটি দেয়। তোমরা তো দেখেছো কুমড়ো গাছ লাগিয়েছিলাম ওপরে, সেই কুমড়ো গাছে কুমড়ো হয়েছিল 3খানা। আর পেঁপে গাছ আমি যতগুলোই লাগাই ততগুলোতেই ফল দেয়। এই দেখো, এর ভেতরে এখন নেই, কারণ সেদিন পার্থ ওই রবিবার দিনকে, রবিবার না মনে হয় সোম মঙ্গলবারে, ও কতগুলো এই গাছ থেকে ওই গাছ থেকে, আমার 3টে গাছ, দুটো গাছে বেশি হয় আর একটা ছোট তো ওটা তাও বেশি দেয়। তো ওই দুটো গাছ থেকে ও পেঁপে নিয়ে গিয়ে আবার দিয়ে এসছে দোকানে বিক্রি করে, কারণ অত পেঁপে তো খেতে পারি না, কিছু বাড়িতেও পাঠিয়ে দিই, কিছু মানে এদিক ওদিক সেদিক করে ফেলি, তারপরে অনেক থাকে। আর দেখো অত তো খাওয়া যায় না, ওই জন্য কিছু বিক্রিও করে দিই। আর একটা গাছ দেখবে আমার, এই একটা ছোট গাছ, এটা বাঁধবো কিন্তু বাঁধতে পারছি না, আর একটু লম্বা না হলে বাঁধা যাবে না। এই গাছটাতেও আমার ফল দিয়েছে, এই যে অনেকগুলোই ফল দিয়েছে। এটাও আমি কেটে ফেলে দিয়েছিলাম, তারপরে দেখি আবার গাছটা উঠেছে, আর কাটিনি। আর এই একটা আর এই একটা, মানে দুটো গাছ এই পাশে। আর ওই জায়গাটা আমার কামরাঙা গাছ হয়েছে, ওই দেখো অনেকটা বড় হয়ে গেছে। এবার ভালো করে একটা বড় লাঠি আনতে হবে, এনে কামরাঙা গাছটাকে বেঁধে দিতে হবে, তাহলে লম্বা হয়ে উঠে আসবে, তারপর কামরাঙা ইয়ে হবে। আর এখানে আমার একটা আখ গাছ হয়েছে, ওই যে ওই যে ওই যে আখ গাছ, ওই পাশে একটা, বেশি হয়নি, একটা দুটো হয়েছে। আখ গাছ খুব একটা হয়নি, ওই একটা দুটো, মানে ওই খাওয়ার মতো বা ঠাকুরকে দেওয়ার মতো হলেই হবে, আমার খুব একটা বেশি দরকার নেই আখ গাছ, তো ওই জন্য আমি কমই লাগিয়েছি। পার্থ আবার আখ গাছ লাগাতেই দেয় না, বলে খারাপ হয়ে যাবে, মানে হয়তো ভিত ইয়ে হয়ে যাবে। আমি চাই নরম ডাল, ওতে কিছু হবে না। বলছে না তুমি লাগিও না, দরকার নেই। আমি আর লাগাই না, কি করব। তো এই জায়গাটা এত নোংরা হয়েছিল, এগুলো সব পরিষ্কার করেছি। এই সাইড, ওরে বাবা গো, এই সাইডটা পরিষ্কার করে সেদিন পড়ে গেছিলো, পার্থ আবার এগুলোকে গুছিয়ে গাছিয়ে দিয়েছে, আমি আবার এগুলোকে ঢাকা ফাঁকা দিয়ে রাখলাম। এই জায়গাটা পরিষ্কার করেছি। এই জায়গাটা পার্থিবের অনেক খেলনা ছিল, সেই খেলনাগুলো বাইরে বের করে দিয়েছি, কারণ ভেঙে চুরে গেছে। এই খেলনাটা ঠিক আছে, ওর জন্য রেখে দিয়েছি। আর এখানটায় ঠাকুরকে রেখেছি, এই যে আমার মা লক্ষ্মী একটা ফটো, তারা মা, এনাদেরকে এখানে রেখেছি। এই জায়গাটাকে প্রথমে পরিষ্কার করেছি, তারপরে এখানে একটা কাপড় পেতেছি, কাপড় পাতার পর তারপর আমি এখানটা সুন্দর করে গুছিয়ে ঠাকুরকে রেখেছি। দেখতেও ভালো লাগছে এখন।
ওপর একদম সুন্দর করে পরিষ্কার করে সিঁড়ি টিড়ি সব পরিষ্কার করে রথটা সাইডে রেখেছি, কারণ প্রত্যেক বছর আমার লাগে। আর এই ড্রামগুলোতে আমার গঙ্গার জল আসে, তো এখনও যেহেতু আনা হয়নি ওর জন্য রয়ে গেছে। আর এই যে আলনাটাকে আমি এখানে রেখেছি, আর আলনার ভেতরে কিছু জিনিসপত্র ছিল সেগুলোকে সব বের করে নিয়েছি। আর ওখানে আমার ওই রুম হিটারটা রেখেছি, কারণ এখন তো লাগবে না, শীত পড়ুক, খুব বেশি শীত পড়লে তবে আমার রুম হিটার লাগে। আমার জন্যই বেশি লাগে, কারণ একদম ঠান্ডা সহ্য করতে পারি না, ওই জন্য আনা হয়। ওর জন্য এইখানটায় রেখেছি, ঘরে কোথায় রাখবো পড়ে টরে ভেঙে যাবে, ওখানে সেফ থাকবে, ওর জন্য রেখেছি। আর এইগুলো জামা কাপড়গুলো শোকায়নি বলে এইখানটায় রেখে দিয়েছি। আলনাতে এবার জামা কাপড়গুলো রাখতে পারবো, খুব একটা অসুবিধা হবে না শোকানোর জন্য, কিন্তু রেগুলার আমরা যেগুলো পরি সেগুলো রাখতে পারবো না। রেগুলার যেগুলো পরি সেগুলো রাখতে পারবো না একটাই কারণে, এখানে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়, ওর জন্য রাখতে পারবো না। এই কারণে রেখেছি যাতে কাঁচা জামা কাপড়গুলো রাখতে পারি, বা ঠাকুরের জামা কাপড়গুলো ধরো কোনো সময় শোকায়নি বা সেগুলো একটুখানি রেখে দিলাম, বেশ ভালো লাগবে। এখানে অনেকটা জায়গা আছে তো আমার এই সিঁড়ির মাথায়, ওর জন্য রেখে দিয়েছি। কাজ করেছি যেটা হচ্ছে এই যে এইটা লাগিয়েছি, এইটা লাগিয়েছি, এইটা আমার ঘরে ছিল আগে, আমার অ্যাডভেস্টারের ঘর ছিল, তো তখন আমি এই পর্দাটা কিনেছিলাম, তখন এটা জানলাতেই থাকতো। তারপরে ভাবলাম এটা ঠাকুর ঘরে দিলে বেশ ভালো হবে, ওর জন্য আমি ঠাকুর ঘরে দেখো সব নামিয়েছি ঠাকুর ঘর থেকে, এতগুলো জিনিস সব আমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি। এইগুলো সব আমার ওয়েস্টেজ জিনিস, মানে কোনোটাই লাগবে না, এগুলো সব বিক্রি করব। তো এখন এগুলোকে আমাকে সব গোছাতে হবে, মানে অনেক জিনিস, অনেক। পার্থিব খেয়ে থালামালা সব রেখে গেছে, এখন ওগুলোকে তুলবো, তারপরে এগুলোকে সব গুছিয়ে রাখবো। এখন আবার এইগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখবো, এইভাবে তো আর রেখে দেওয়া যাবে না, এগুলো রেখে দেবো। যখন ওই ফেরিওয়ালা আসবে, ওই বালতি গামলা বিক্রি করতে আসে না, তো তাদের কাছে কিছু কিছু জামা কাপড় বিক্রি করে দেবো। বিক্রি মানে কি, এগুলো দিয়ে আমি বালতি গামলা এগুলো নেব, কারণ আমার ছাদে গাছ করতে হবে, ওই জন্য আমি এই কাজটা করব। তো ওই কারণে। আর যদি কেউ ধরো চায় আমি তাদেরকেও দিয়ে দিই, অনেক সময় শাড়ি দিয়ে দিই বা চাদর আছে, বিছানার চাদর, কেউ যদি চায় তাহলে তাদেরকেও দিয়ে দিই। আবার অনেক সময় ওই যে দেখবে অনেক গরিবরা আসে তো বাড়ির দরজার সামনে থেকে জামা কাপড় নিয়ে যায়, তারাই বলে আমরা আশ্রমে দান করে দিই যেখানে বাচ্চারা থাকে, তো সেখানেও আমি অনেক জামা কাপড় দিয়ে দিই, পার্থিবের, আমার, পার্থর অনেক জামা কাপড় দিয়ে দিই। এই শীতের সময় আসে তো অনেক সোয়েটারও আছে, ভাবছি এবার আসলে ওইগুলো দিয়ে দেবো। আমার আছে, ছেলের, পার্থর, ওগুলো দিয়ে দেবো। এখন এই যে গুছিয়ে গাছিয়ে সব গাড়ির ঘরে বলছি কেন, ওই আমার যে রান্নাঘরের পাশে যেই ঘরটা রয়েছে ওই ঘরে সব রেখে এসেছি। এতগুলো কোথায় রাখবো বলো?
সন্ধ্যা টন্ধা দিয়ে এই ফ্রি হয়েছি। পার্থিবকে একটুখানি পপকর্ন করে দিলাম, ও আবার পপকর্ন খেতে খুব ভালোবাসে। ওকে একটু পপকর্ন করে আমি বললাম যে তুই তাহলে একটু বস, আমার কাজ আছে, আমি কাজগুলো করে নিই। কারণ এখন আবার একটুখানি ঘর দুয়ারগুলো একটুখানি গোছাতে হবে, মানে জামা কাপড়গুলো বিশেষ করে গোছাতে হবে। ওই ঘরে জামা কাপড়গুলো সব সোফার ভেতরে লাট করে রেখে দিয়েছি, জানো না। তারপরে এই ঘরে বিছানার চাদরটা তুলে নিয়েছি, চাদরটা একটুখানি মানে কি বলবো কেমন একটা হয়ে গেছে, ওই নেতা নেতা হয়ে গেছে, ওই জন্য তুলে নিয়েছি। বালিশের কভারগুলো আর খুলিনি, ওগুলো ঠিকঠাক আছে। চাদরটা পাতিনি, কারণ আমি আজকে খাটটাকে একটু খুলবো, ওই কারণে চাদরটা পাতিনি। খাটের ভেতর অনেক জিনিস আছে, সেগুলোকে এখনো খাওয়াতে পারে না, খাওয়াবে মানে ও ভালো করে দিতেই পারে না। ওই এই জিও মার্ট থেকে, মানে আমাদের এখানে একটা জিও মার্ট আছে, পুরো শপিং মলের মতোই, সব খাবার আইটেম শুকনো, ওখান থেকে ওই পপকর্নের প্যাকেট কিনে আনি। মাঝে মধ্যে যখন বাড়িতে থাকে একটুখানি ভেজে দিই, খুব ভালোবাসে, তাই দিয়েছিলাম। খাওয়া হয়ে গেছে, তাই আমাকে একটুখানি লাস্টে দিয়ে গেল। লাস্টে রয়েছে, ও একটুখানি নিল, আমাকে একটুখানি দিল, মানে ভাগ বাটোয়ারা করে দিল। ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা খুব একটা কিছু খাইও না, কারণ ওই মুড়ি চানাচুর ভালোও লাগে না, আর এখানে আমাদের সেভাবে খাবার দাবার কিছু আসেও না। ফুচকাটা আসলে ভালো হতো, কিন্তু আসেই না, কি আর করা যাবে। যাই হোক, তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে তারপরে কাজ করব। আমার এই জিনিসটা এসে গেছিলো, দেখাবো দেখাবো করেও সময় হয়ে উঠছিল না, আর দেখানো হয়নি। আমার ওই বাড়িতে আমার শাশুড়ি মায়ের একটা আলমারি ছিল, সেটা তো দেখেইছো। ওই আলমারিটা তো রংটা চটে গেছিলো, আমি অনেকবার মাকে বলেছিলাম যে দোকানে দিয়ে দিই রং করিয়ে আনি। মা বললো না থাক থাক, দরকার নেই, যখন আমি থাকবো না তখন ভাইকে এটা দিয়ে দিবি। তো যাই হোক, ভাইয়ের জন্যই করে করে এনেছি, করে ঠিকঠাক করে নিয়ে এসেছি। কালারটা একদম ওই কালারটা তো উঠিয়ে দিয়েছি, দিয়ে একটা ভালো একটা সুন্দর একটা মানে কালার করিয়ে এনেছি, প্রিন্ট যেটা বলা হয়, সুন্দর করে নিয়ে এসেছি। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর এর ভেতরেই সমস্ত কিছু রাখবো, কারণ আলনাটা আমি ঠাকুর ঘরে তুলে দিয়েছি, দেখেইছো। আর এর ভেতরেই সমস্ত কিছু রেখে দেবো, অসুবিধা নেই। আমার ওই আলনায় রাখতে ভালোও লাগে না, তার মধ্যে আলনায় ওখানে রাখাও যাবে না, পিঁপড়ে প্রচুর পরিমাণে, দরকার নেই। এবার এখানে রেখেছি, এই যে এই জায়গাটায় রেখেছি, এটার ভেতরেই গুছিয়ে গাছিয়ে একটা তাক করে নেব, সবার তিনজনে তিনটে তাক করে নেবো আলাদা আলাদা। এখানে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো, স্নান করে বেরিয়ে আলমারিটা খুলে নিতে পারবো। তো এই যে প্রিন্ট করে এনেছি, দাঁড়াও সামনে থেকে ভালো করে দেখাই।
ওপরে সেভাবে কিছুই রাখিনি, সবে তো এসছে, ওর জন্য কিছু রাখা হয়নি। একটা ভাবছি একটা পেপারে কাগজ অন্তত পেতে দেবো, কারণ ওপরেও রং করা আছে তো, নোংরা টোংরা লেগে গেলে বাজে লাগবে। তো ওপরেও মানে একটা পেতে রাখবো। আর এই যে অনেকগুলো প্রিন্ট দেখানো হয়েছিল আমাদেরকে, আমি এই প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, ফ্লাওয়ারটা বেশ সুন্দর, ওর জন্য আমি এই ফ্লাওয়ারটা নিয়েছি। আর এই দিকটা সাদা হবে, কারণ এর সাথে যেটা ম্যাচ করে সেটাই করবে। আর এই দিকটাও সাদা, এই দেখো এই দিকটাও সাদা, ওপরটাও সাদা, আর নিচের যে বর্ডারটা এই জায়গাটা তো সাদা করতেই হয়েছে। আর এটাই হচ্ছে প্রিন্ট। ভেতরেও রং করেছে, ভেতরে আমাদের ওই কয়েকটা জামা কাপড় ঢুকিয়ে রেখেছি, এই যে মানে এগুলো এখনো গোছানো হয়নি, পেপারের কাগজ নেই বলে খুবই অসুবিধা হচ্ছে। এই যে সব লন্ডভন্ড হয়ে রয়েছে, মানে কিছুই এখনো ঠিকঠাক করে গোছায়নি। ভেতরটাও মানে এই রংটা করা হয়েছে, আকাশি রংটা সুন্দর করে করে টোরে দিয়েছে, সবই ঠিকঠাক করে দিয়েছে। এই একটা খুলে মনে হয় পড়ে গেছে, এটা আর লাগাইনি, যাই হোক যা আছে সেরকমই করে দিয়েছে। আর এই পাশে যেরকম রয়েছে, আমার ওই ঘরে যে আলমারিটা রয়েছে সেটা তো মানে এটা দু পাল্লার আর ওটা চার পাল্লার, এটা দু পাল্লার, এটা ঠিক আছে। আর খুবই ভারী, আগেকার জিনিস তো খুব ভারী, আর এখনকার জিনিসগুলো না বড্ড পাতলা, টিন টিন করে জানো তো। যাই হোক মানে যখন দিচ্ছিল খুবই ভারী, ওরা নিয়ে আসতে খুবই কষ্ট হচ্ছিল, দু তিনজন মিলেই নিয়ে এসছে, তারপর ঢুকিয়ে দিয়েছে। আমি এই কোনায় রেখে দিয়েছি, যেহেতু এটা পার্থিবের ঘর, আর পার্থিবের ঠাম্মা পার্থিবকেই দিয়ে গেছে, ওই জন্য পার্থিবের ঘরে রেখে দিয়েছি। আর এই শোকেসটাও ওর জন্য এখানেই রেখেছি, যাতে জিনিসপত্রগুলো রাখতে টাখতে পারি। আর নিচে তো পার্থিবের বই খাতা রেখে দেয়, আর অসুবিধা নেই। বাইরে আর একটা শোকেস আছে, ওর ভেতরেও পার্থিব বই খাতা রাখে। আর ওই কাচের ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, আমি সেদিনকে বললাম তোর আরও যদি বই খাতা থাকে তুই ওখানে রেখে দিস, অসুবিধা নেই। বললো যে ঠিক আছে মা, এখন আর দরকার নেই। তো যাই হোক, এই আলমারিটা কেমন হয়েছে অবশ্যই বলো। এখন যেহেতু একটুখানি ওই ভিডিও করবো বলে ওর জন্য এটা নিয়ে এসেছি। দেখো চাদর টাদর কিচ্ছু পাতা হয়নি, চাদর পাতবো পরে, কারণ এইটাকে আমাকে ওঠাতে হবে। এটাকে উঠিয়ে আমি এইভাবে রাখবো এই দেওয়ালের সাথে, বালিশ খাতা সব নামিয়ে দেবো। তারপরে আমি এটাকে খাটটাকে তুলবো, তুলে তারপরে ওর ভেতরটা একটু পরিষ্কার করে তারপরে আবার পেতে, আবার চাদর টাদর পেতে একদম ঘরটা ঠিক করে তারপর আবার দোকানে যেতে হবে। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তার জন্য বলেছে তুমি রাতে একটুখানি খিচুড়ি করো, কোনো পুজো আচরা হলে খিচুড়ি করো। এবার থেকে ভেবেছি সব পুজোগুলো আমি এবার পালন করব, মানে আমাদের কালো সুসটা কেটে যাক, তারপরে যখন মানে আমি পালন করব তখন আমি ভাবছি যে একেবারে পুজোও করব, ঠাকুরকে ভোগও দেবো, তাহলে অসুবিধা নেই, ভোগও দেওয়া হয়ে যাবে, আবার রাত্রে সেই ভোগ আমরা খেতেও পারবো, খুব একটা অসুবিধা হবে না। সব পুজোই করব। গণেশ পুজো হয়েছে সেদিনও বলেছে আমাকে যে তুমি খিচুড়ি করবে। আবার আজকে আমাকে সকালে বলছিল, বলছে মামনি বলো তো কোন পুজো মানে আগে হয় আর গিয়ে কোন পুজো গিয়ে শেষ হয়, মানে কোন পুজোটা দিয়ে শেষ হয়, মানে পুজোটা। আমি বললাম কেন, গণেশ পুজো আগে হয়, তারপরে সরস্বতী পুজোটা হয়ে শেষ হয়ে যায়। আমি তো তাই জানি। এই তোমরা বলো তো আমি ঠিক বললাম না ভুল বললাম? ঠিক আছে চলো কাজটা করে নিই।
পার্থিবের ঘরের আলমারিটা কেমন হয়েছে অবশ্যই বলো। যখন ওর ঠাম্মা যখন বেঁচে ছিল তখন একটা কথাই বলেছিল, এই আলমারিটা সুন্দর করে রং টং করে ভাইকে আমার হয়ে তোরা গিফট করবি। তো ভাইকে গিফট করা হলো, ভাইকে মানে বলছি কেন ছেলেকে, তো ঠাম্মার জিনিস। তো ছেলে বলেছে মা খুব সুন্দর হয়েছে, ফ্লাওয়ারটাও খুব ভালো, পছন্দও করেছে। বাচ্চা মানুষ তো জানো তো ফুলও ভালোবাসে, ওই জন্য ওর ঘরেই ওটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। এর ভেতর ওর যত জামা কাপড় আছে, স্কুলের বলো, রেগুলার পরার জামা কাপড় বা তোলা জামা কাপড়, সব ওখানটায় রেখে দেবো। হ্যাঁ আমাদেরও কিছু জামা কাপড় থাকবে, তারপর ধরো শীতেরও জামা কাপড় আমাকে তো সব খাটের ভেতরে রাখতে হয়। এবার সব বের করে সব আলাদা আলাদাভাবে রেখে দেবো, তাতে আর খাটটাকে আর খুলতে হবে না, নয়তো 14 বার আমাকে খাট খুলতে হয়, ভালো লাগে না, কষ্টও হয় একা একা খাট খুলতে গেলে। আবার কিছু বাসন দেখো, কাঁসার বাসনও আমি ওর মধ্যে রেখেছি, তখন তো এনেছিলাম, তো তখন তো আলমারি টালমারি কিছু আনিনি, ওর জন্য সব আমাকে খাটে রাখতে হতো, কারণ টিকটিকি যদি পটি করে দেয় কাঁসার জিনিসে না, তখন কিন্তু কাঁসার জিনিসগুলো কেমন একটা হয়ে যায়, ওই কারণে সব আমি খাটের ভেতরে রেখেছিলাম। এবার সব এক এক করে সব আলাদা আলাদা করে রাখবো। কম্বল টম্বল এর ভেতরে রাখি ঠিক আছে, কারণ এগুলো আবার বাইরে রাখা যায় না, কম্বল তো আমাদেরকে আবার পেট্রোল ওয়াশ করে আনতে হয়, ওর জন্য আমি খাটের ভেতরে রেখে দিই, নোংরা পড়লে আবার খারাপ হয়ে যাবে। আর এরও কভার নেই, কভার তো হারিয়ে গেছে, ওই কারণে আমি খাটের ভেতরে রাখি। খাটের ভেতরে আমার অনেক বালিশও রয়েছে। তারপরে আমাদের মানে সবার যত শীতের জামা কাপড় সব ওই ব্যাগ ট্রলি এগুলোর মধ্যেই রেখে দিয়েছি, এগুলো সব বের করে সব আলমারিতে গুছিয়ে গাছিয়ে রাখবো, হাতের সামনে থাকবে। সামনে তো শীত চলে আসছে, নয়তো আবার খাট বের করো, খাট থেকে তোলো, ঢোকাও, এই করতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো কাল দেখা হচ্ছে, আজকের মতো এই অবধিই থাক। তো চলো কেমন লাগলো অবশ্যই বলো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।